Joy TV, স্বাধীন মত প্রকাশে অবিচল টিভি চ্যানেল।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি পুরান ঢাকা থেকে বলছি, লেখক এবং কলামিস্ট মোহাম্মদ রিদওয়ান আবির চৌধুরী জয়। আপনারা দেখতে পাচ্ছেন পুরান ঢাকায় যে 10শে মহরম উপলক্ষে যে ঐতিহ্যবাহী একটা মিছিল ধর্মীয় রীতিনীতিতে হয়, সেই মিছিল কিন্তু এখানে আপনারা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, যাকে বলা হয় জনতার সবেদন নীলমণি, সময়ের সেরা জনাব কাজী ওয়াজেদ আলী এবং লালবাগের মাননীয় ডিসি স্যার সহ এডিসি সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন। আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি। আজকে যে ইসলামী রীতি অনুযায়ী আপনাদের মহরম উপলক্ষে পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী মিছিল, সেই মিছিল নিয়ে যদি কিছু বলেন মাইকের সামনে।
ধন্যবাদ। এই পবিত্র আশুরা উপলক্ষে, তাজিয়া উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন পুলিশের আপনারা জানেন যে সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, যাতে এই আশুরার পবিত্রতা রক্ষা করে শিয়া সম্প্রদায়ের এই আজকের অনুষ্ঠান সুন্দর, সার্থক এবং নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে শেষ হয়। এই জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সার্বিক ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। মিছিলের সামনে, পিছনে, মধ্যে সহ দুই পাশে লাইনিং, রুফটপ থেকে শুরু করে এখান থেকে কারবালা, কাল্পনিক কারবালা আপনারা জানেন, ধানমন্ডি পর্যন্ত আমাদের সারা পথে সমগ্র নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এবং আমরা পুরো প্রোগ্রাম জুড়ে নিরাপত্তা, আজকে প্রোগ্রাম নিরাপত্তা দিব।
ধন্যবাদ স্যার। দর্শক, আপনারা শুনলেন যে লালবাগের ডিসি জনাব মুনতাসির স্যার সহ কামাল স্যার এখানে উপস্থিত হয়েছেন। তেনারা কিন্তু বলেছেন যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যথাসাধ্য চেষ্টা করছে এই মুসলিম যে উম্মার যে তাজেল মিছিল তারা করে 10শে মহরম উপলক্ষে, তার কিন্তু সার্বিক নিরাপত্তা ব্যবস্থা দিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু লালবাগের ডিসি মুনতাসির স্যার উপস্থিত। স্যার যদি কিছু বলেন স্যার, এই যে আজকে ধর্মীয় একটা মিছিল এত সবসময় হয়, এখানে আপনাদের নিরাপত্তা কি হয়?
হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী বলে থাকেন যে ধর্ম যার যার উৎসব সবার, যে কোনো উৎসব, ধর্মীয় উৎসব যেন ধর্মীয় ভাবমূর্তি এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হতে পারে, সেজন্য বাংলাদেশ পুলিশ সরকারের পক্ষ থেকে নিরাপত্তা বিধান হয়ে আসে। তো মহরমের ১ তারিখ থেকে আজকে ১০ তারিখ পর্যন্ত শিয়া সম্প্রদায়ের লোকজনের বিভিন্ন রকম উৎসব এবং বিভিন্ন রকম ধর্মীয় রীতিনীতি, আচার আচরণ ওনারা পালন করেছেন এবং সেই ক্ষেত্রে আমরা সব ধরনের সহযোগিতা নিরাপত্তার পয়েন্ট অফ ভিউ থেকে যে ধরনের সহযোগিতা করা দরকার আমরা সেগুলো করেছি। যার ধারাবাহিকতায় এটা বিবিকা রওজা থেকে এই মিছিলটি শুরু হয়ে ধানমন্ডির যে কারবালা প্রান্তর সেখানে গিয়ে শেষ হবে এবং এটাকে নিশ্চিত করার জন্য আমরা আমাদের সাদা পোশাকে এবং জুতা পোশাকে আমাদের জন্য এবং পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য আমরা নিয়োজিত করেছি। আপনারা দেখেছেন যে এইভাবে আমরা কাজকর্ম পরিচালনা যেন সুন্দরভাবে নিরাপত্তার মধ্যে দিয়ে হয় সেটা আমরা।
ধন্যবাদ স্যার। দর্শক, স্যার জানালেন, লালবাগের ডিসি জনাব মুনতাসির স্যার জানালেন যে আমরা এই মিছিলকে সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য যে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু তিনি করেছেন। আমরা চাইবো এই মিছিলটি সুশৃঙ্খলভাবে যথাস্থানে গিয়ে শেষ হবে সেই প্রত্যাশায়।
से यही कहते होंगे।
সব সিরিয়াল দর্শক আসতে তো বলছি, সব সিরিয়াল দর্শক।
বসে আছি স্যারের গাড়ি ইয়াতে রাখছিল তো।
দর্শক, এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে বিবি রওজা থেকে যে মিছিল বের হলো সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখালাম। এখন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন যে পুলিশের যে তৎপরতা, বাংলাদেশ পুলিশ বাহিনী কিন্তু নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা কিন্তু তারা করেছে, কিন্তু সুন্দর সুশৃঙ্খল ভাবে এগিয়ে যাচ্ছে। সেটা স্যার বলেছেন বিবিকা রওজা থেকে যে মিছিলটি বের হয়েছে সেটা ধানমন্ডি গিয়ে সমাপ্ত হবে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা, আপনারা জানেন বিবিকা রওজা থেকে সেই সূত্রাপুর, সেইখান থেকে কিন্তু ধানমন্ডি লেকে কিন্তু 10 মহরমের যে তাজিয়া মিছিল এখানে এসেছে। আপনারা জানেন জনতার সবেদন নীলমণি, সময়ের সেরা দেশশ্রেষ্ঠ জনাব কাজী ওয়াজেদ আলী, তার কিন্তু ভক্তরা দেখেন এখানে কিন্তু ওনাকে ভালোবাসে অভাব, লোকের অভাব নাই। আপনি তো কাজী স্যারের খুব ভালোবাসেন, তাই না? কেমন মানুষ? আপনাদেরকে দর্শক, আমি কিন্তু সেই ধানমন্ডি লেকে যে তাজিয়া মিছিলটি এসেছে সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে তরুণরা, ওরা কিন্তু এক ধরনের পোশাক গায়ে দিয়ে এসেছে। বিবিকা রোজার যে পোশাকটাও আপনাদেরকে দেখিয়েছি। সারা সেই বিবিকা রোজা সূত্রাপুর থেকে যে গাড়ি বহর তারা যে মিছিল সমেত এসেছে, এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে সেই দৃশ্য দেখিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই যে ধানমন্ডি লেকের যে দৃশ্যগুলো, সেইগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা, আপনারা দেখেন এদিকে নিয়ে এসে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একটু আগে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সার্বিক নিরাপত্তা দিয়ে দিচ্ছে। ওনারা এখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু যে তারা যে সার্বিক নিরাপত্তা দিয়েছে, অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে সার্বিক নিরাপত্তা দিয়ে কিন্তু সেই বিবিকা রোজা থেকে ধানমন্ডি লেক পর্যন্ত নিয়ে এসেছেন এই আইন শৃঙ্খলা বাহিনী। আমরা অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। বিবিকা রোজার একজন আছেন, ভাইয়ের নামটা ইমরান ভাই আছেন। আপনারা তো আজকে দেখলেন যে বিবিকা রোজা থেকে কিন্তু এই ধানমন্ডি লেক পর্যন্ত আপনারা এসেছেন। এখানে যে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কেমন ছিল? আচ্ছা আচ্ছা, সার্বিক নিরাপত্তা দিয়ে। দর্শক, আপনারা শুনলেন যে বিবিকা রোজার জন্য একজন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ইউনিফর্ম পরিহিত, তিনি জানালেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক নিরাপত্তা বিধান দিয়ে নিশ্চিত নিরাপত্তা দিয়ে কিন্তু সেই বিবিকা রোজা থেকে ধানমন্ডি লেক পর্যন্ত তাদের তাজিয়া মিছিল একবারে সফলতার সহিত তিনি সমাপ্ত করেছেন।
আনসারদের নিচে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে সেই বিবিকা রোজা থেকে ধানমন্ডি লেক পর্যন্ত যে আপনার তাজিয়া মিছিল 10ই মহরম উপলক্ষে মুসলিম উম্মার যে বিশাল একটা মিছিল, তা কিন্তু আপনাদেরকে এতক্ষণ দেখালাম। এখানে এসে কিন্তু শেষ হয়েছে এবং আপনারা দেখিয়েছি এতক্ষণ পর্যন্ত কিন্তু বিশাল দেখেন লোকে লোকারণ্য, একেবারে ধানমন্ডির লেক আজকে লোকে লোকারণ্য। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সেই দৃশ্যই দেখালাম। আমরা চাই এভাবেই মুসলিম উম্মার ধর্মীয় রীতিনীতি বেঁচে থাকুক, সেই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ধানমন্ডি লেক, ধানমন্ডি, ঢাকা।